হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমি shohidul islam sojib, এই জাদুর শহর মিলানোতে। আজকে আমরা উন্মোচন করতে যাচ্ছি এমন একটা শহরকে যেটা আধুনিকতা এবং একই সাথে ঐতিহ্য সমন্বয়ে সংগঠিত। ভ্রমণের শুরুতেই আমরা আমাদের শহর পেজারো থেকে চলে যাব সরাসরি মিলানো। মিলানোতে গিয়ে আমরা একটা হোটেল বুকিং করে রেখেছি, যেটার নাম হচ্ছে মিলানো হোটেল সিয়েনা, যেখানে আমরা রাত অতিবাহিত করব, সারাটা রাত এবং সারাদিন এক্সপ্লোর করব মিলানো সিটিকে। পরের দিন আমরা চলে যাব ইতালির সর্বশ্রেষ্ঠ সুন্দর একটি লেক, যেটা হচ্ছে লাগো দি কমো, সেটা দেখার জন্য। লাগো দি কমো দেখার পরে আপনার কাছে মনে হবে সত্যি প্রকৃতি কি সুন্দর করে পৃথিবীটাকে আগলে রেখেছে তার অপরূপ সৌন্দর্যে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? DILLMATO TV র পক্ষ থেকে অনেকদিন পরে আবার নতুন একটি ভ্লগ নিয়ে আসলাম। আমরা যাচ্ছি আজকে ট্যুরে মিলানোতে। আমরা সবাই মিলে একসাথে, আমার ছোট ভাই সাগর আছে, আছে মুরাদ, আছে রাসেল ভাই, হ্যালো, সবাই যাচ্ছি।
অপেক্ষার প্রহর শেষ হলো, চলে আসলো আমাদের ট্রেন এবং এই ট্রেনে করে আমাদের সাথে যুক্ত হবে আরও কিছু বন্ধু বান্ধব। চলে আসলো আমার প্রাণপ্রিয় বন্ধু রনি। আমরা উপরে চলে যাব আমাদের বসার স্থান নির্ধারিত করার জন্য। এ পর্যায়ে এসে কে কোথায় বসবে সেটা নিয়ে কিছুটা ঠাট্টা, হাসাহাসি, খুনসুটি চলছিল। এ পর্যায়ে আমাদের মাঝে চলে আসলেন একজন মিউজিশিয়ান।
ওয়ালাইকুম আসসালাম।
এ পর্যায়ে এসে আমরা জানালা দিয়ে বাহিরের দৃশ্য দেখতে দেখতে ছুটে চললাম মিলানোর পথে।
আমরা চলে এলাম মিলানো রোগোরেদো স্টেশনে। এখান থেকে আমাদেরকে মিলানো চেন্ত্রালো যাওয়ার জন্য আরও একটি ট্রেন ধরতে হবে। অবশেষে চলে এলো সেই মাহেন্দ্রক্ষণ, আমরা চলে এলাম মিলানো চেন্ত্রালেতে। আমরা পৌঁছে গেছি আমাদের বুকিং করা হোটেল, হোটেল সিয়েনাতে। এরকম তিনটি রুম আমরা নিয়েছি, যেটিতে দুটি করে সিঙ্গেল বেড আছে এবং এটির কস্ট পড়েছে 200 ইউরো, যেটি বাংলাদেশি মুদ্রায় প্রায় 28,000 টাকা। এখন এখান থেকে ফ্রেশ হয়ে আমরা বেরিয়ে পড়ব দুপুরের খাবারের উদ্দেশ্যে।
আমরা এখন যাচ্ছি খাওয়া দাওয়া করতে। দুপুরের খাবার দাবার সেরে আমরা চলে যাব গাড়িবাল্লিতে ঘুরতে। তো এখানে নাকি একটা বাজার আছে, কায়েসো বাজার, যেখানে বাংলাদেশের সমস্ত সব দোকানপাট, রেস্টুরেন্ট এগুলো হয়ে থাকে। আমাদের সাথে আমাদের সংজ্ঞাপঙ্গ সবাই আছে। এটা একটা স্মৃতিস্বরূপ রয়ে যাবে আমাদের ইউটিউবে, আমাদের প্রথম মিলানো ঘোরা। যদিও সবার জন্য প্রথম নয়, তবে আমার জন্য প্রথম, এবং আরো কয়েকজন আছে যাদের জন্য প্রথম।
আমি মিলানো 3 বছর থেকে গিয়েছি।
আর কেউ কেউ আছে নাকি এরকম কারো 12 বছরের অভিজ্ঞতা বা এমন কিছু?
हमारा भी पहला है।
আপনার কিরকম অভিজ্ঞতা মিলানো আসার?
मुझे অভিজ্ঞতা নেই है, मैं पहला है।
হ্যাঁ, পেলা তো ঠিক আছে, কিন্তু কিরকম মানে আসার পরে কেমন লাগতেছে?
এই ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না? ওকে, আচ্ছা, তাহলে আমরা চেষ্টা করি সামনের যে দৃশ্য আছে সেই দৃশ্যপটগুলো তুলে ধরার।
এখনো ঘুরি নাই, ঘোরা শেষ হোক তারপরে অভিজ্ঞতা জানাবো না।
আমরা এখানে যেরকম দেখতে পাচ্ছি, হয়তোবা এখানে অনেক বাংলাদেশি দোকানপাট দেখা যাচ্ছে, একটু দেখানোর চেষ্টা করে এদিকে।
কি অবস্থা আলী বাবার?
বাংলাদেশি দোকানপাট এ ধরনের কোনো কিছু আছে যেখানে দেখা যাচ্ছে মিনি মার্কেট, এগুলো মূলত বাংলাদেশিদের হয়ে থাকে।
আমরা যাচ্ছি একটা হোটেলের খোঁজে, যেটার নাম হচ্ছে হোটেল বৈশাখী, যেখানে খাওয়া দাওয়া, দুপুরের খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ।
অবশেষে খুঁজতে খুঁজতে চলে এলাম বাংলাদেশি রেস্টুরেন্ট বৈশাখীতে। দেখুন, পসরায় পসরায় মিষ্টি সাজানো রয়েছে। বিদেশের মাটিতে বাংলাদেশি খাবারের স্বাদ কে মিস করতে চায়? আমরা ট্রাই করেছি তাদের খাবার, খাবারের মান সত্যিই খুবই ভালো। ইতিমধ্যে বলতে না বলতে চলে এলো আমাদের অর্ডারকৃত খাবার। আমরা অর্ডার করেছি খাসির কাচ্চি, সাথে কোল্ড ড্রিঙ্কস হিসাবে কোকা কোলা, এর সাথে ছিল লেবু এবং শসা কাঁচামরিচ দিয়ে সালাদ। ভারী খাবার শেষে আমরা মিষ্টিমুখ করার জন্য অর্ডার করি মিষ্টি দই। বন্ধুরা, খাওয়া দাওয়া শেষে আমরা কায়েসু বাজার থেকে সরাসরি চলে যাব গারিবালদি মিলানো, যেখানে রয়েছে আধুনিকতার ছোঁয়া, যেখানে রয়েছে সুন্দর একটি পার্ক এবং এখানে রয়েছে এমন দুটো বিল্ডিং যেটা সম্পূর্ণ সবুজ পাতায় ঘেরা, যেটা দেখতে সত্যি মনোমুগ্ধকর। সো চলুন ঘুরে আসি একসাথে। প্রথমেই আমরা মিলানো ঘুরে দেখার জন্য নিয়ে নিলাম এমন একটি কার্ড, যেটা দিয়ে আমরা বাস, ট্রাম এবং মেট্রোতে 24 ঘন্টার জন্য অ্যাক্সেস নিতে পারবো, যেটির মূল্য হচ্ছে 7.5 ইউরো। আমরা ছুটে চলছি মেট্রোতে চেপে আমাদের গন্তব্যস্থান গারিবালদিতে।
যাক, শেষ অবধি আমরা চলে এলাম গারিবাল্দি। এখন খালতো, আপনার অনুভূতি কি, কেমন লাগছে?
যা তা অবস্থা।
তাই বন্ধু, তোমার অনুভূতি কি?
বেটার।
বেটার? আচ্ছা, রাসেল ব্রো, কেমন লাগছে জায়গাটা?
অবস্থা ভালোই, ভালো লাগতেছে, ঠিক আছে।
তাই
ঘুরতে এসে আশা পূরণ হয়েছে, ভালো লাগতেছে, এটা দেখার খুব ইচ্ছা ছিল।
হাসান ভাই, আপনার কি ফিলিংস?
মাথায় নষ্ট, আমার মাথায় নষ্ট।
তাই নাকি?
হ্যাঁ, প্লেস দেখে তো আমার মাথায় নষ্ট।
সুন্দর, হ্যাঁ, মনোরম পরিবেশ, সাজানো গোছানো।
বন্ধুরা, আমরা ঘুরে ফেললাম গারিবালদি। আমরা এখন সরাসরি চলে যাব duomo দি মিলানো দেখার জন্য। এটা মূলত একটা গির্জা, কিন্তু এটা দেখার জন্য প্রতি বছর সারা বিশ্ব থেকে প্রায় 6 মিলিয়ন পর্যটক এসে থাকে এর নান্দনিক কারুকার্য উপভোগ করার জন্য। সো চলুন চলে যাই duomo di Milano।
Questa mattina mi sono alzato, oh bella ciao, bella ciao, bella ciao, ciao, ciao. Questa mattina mi sono alzato e ho trovato l'invasor. Oh partigiano, portami via. Oh bella ciao, bella ciao, bella ciao, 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 bel partigiano, portami via, che mi sento di morire.
বন্ধুরা, এখন আমরা দাঁড়িয়ে আছি duomo দি মিলানো বা ক্যাথেড্রাল অফ মিলান। এটি মিলানে অবস্থিত একটি গাথিক শৈলীর ক্যাথেড্রাল। এটি বিশ্বের বৃহত্তম ক্যাথেড্রালগুলোর মধ্যে অন্যতম। এর নির্মাণ কাজ 1386 সালে শুরু হয়েছিল এবং শেষ হতে প্রায় 600 বছর লেগেছিল। দুমোর ছাদে 135টি চূড়া এবং 3400টি মূর্তি রয়েছে। এই মূর্তির মধ্যে সবচেয়ে বিখ্যাত হল স্বর্ণালী মাদোনিনা, যা মিলান শহরের প্রতীক।
আমরা এখন দেখতে পাচ্ছি duomo দি মিলানোর চূড়া। যেমনটি বলেছিলাম 135টি এরকম চূড়া রয়েছে। এখন এই মুহূর্তে আমরা যেই মূর্তিটি দেখতে পাচ্ছি এটার নামই হচ্ছে স্বর্ণালী মাদোনিনা, যেটা মিলান শহরের প্রতীক। যেমনটি বলেছিলাম 3400টি মূর্তির মধ্যে এই মূর্তিটি হলো সবচাইতে বিখ্যাত। বন্ধুরা, আমি এখন duomo দি মিলানোর ঠিক বাঁ দিকে অবস্থান করছি। আমার সামনে এত বড় একটা স্ক্রিন দেখে এবং এত মানুষের সমাগম দেখে আমার কাছে মনে হচ্ছে আমি যেন নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে বসে আছি। যাই হোক বন্ধুরা, আমার সামনে এখন যে বড় প্রাসাদ সমতুল্য বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটির নাম হচ্ছে গ্যালারিয়া ভিত্তোরিয়া এমানুয়েল দুয়ে এবং এটি ইতালির সবচাইতে প্রাচীনতম শপিং মল এবং পৃথিবীতে ফ্যাশন প্রেমীদের ভিতরে এটি খুবই জনপ্রিয় এবং সারা বিশ্বে এর সুনাম রয়েছে, কারণ এর ভিতরে আছে বিশ্বের সকল নামি দামি ব্র্যান্ডের সমাহার। সারা বিশ্ব থেকে যত হলিউড বলিউডের সুপারস্টার মেগাস্টার রয়েছেন তারা কিন্তু এখানেই আসেন তাদের পছন্দের পোশাকটি ক্রয় করার জন্য এবং বিশ্বের সকল নামি দামি ফ্যাশন সচেতন ব্যক্তিত্বরা তাদের পছন্দের তালিকার শীর্ষেই রাখেন এই শপিং মলকে। এখানে যে শুধু আপনি পোশাক আশাকই পাবেন এমনটি নয়, এখানে পোশাক হতে শুরু করে জুয়েলারি আইটেম যা যা কিছু রয়েছে ফ্যাশন সংক্রান্ত আপনি সব কিছুই পেয়ে যাবেন এবং এ সংক্রান্ত যত নামি দামি ব্র্যান্ড বিশ্বের ভিতরে অন্যতম সবগুলোই আপনি এখানে দেখতে পাবেন। আমরা অল্প অল্প করে এগোচ্ছি আর দেখছি বিশ্বের সকল নামি দামি ব্র্যান্ডগুলো এখানে। আমরা যদি একটু ভালোভাবে ফ্লোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখতে পারবো ফ্লোরগুলো কি সুন্দরভাবে নিপুণভাবে ডিজাইন করা হয়েছে মার্বেল পাথরের দ্বারা।
একটু ভালোভাবে লক্ষ্য করলেই বুঝতে পারবেন এখানে প্রতিটি কোনায় কোনায় আভিজাত্য, আধুনিকতা এবং শৈল্পিকতার ছোঁয়া। এর মাঝেই আমরা বাহিরে উপভোগ করলাম একজন মিউজিশিয়ানের গান।
Che cosa c'è di strano? È una canzone, sarà perché ti amo. Se cade il mondo, allora ci spostiamo. Se cade il mondo, sarà perché ti amo. Stringimi forte e stammi più vicino. È così bello che non mi sembra vero. Se il mondo è matto, che cosa c'è di strano? Ma dove vado? Almeno noi ci amiamo e vola vola si sa. Se l'amore non c'è, Una sola canzone per far confusione fuori e dentro di me. Vola si sa. Sulle mani! E se l'amore non c'è, ma dimmi dove siamo.
Let's do this one together. I wanna hear you. Listen.
E vola vola si sa.
একটা কাফেটেরিয়াতে আসলাম, খুব সুন্দর মনোমুগ্ধকর ডিজাইন, ডেকোরেশন। যাক, আমাদের কাপুচিনো রেডি।
বন্ধুরা, মিলানোর রাতের সৌন্দর্য উপভোগ করার জন্য duomo দি মিলানোর সামনে যে রাস্তাটি আছে সেই রাস্তাটি ধরে আমরা এগিয়ে চলছি। প্রথমেই চোখে মিলল একজন মিউজিশিয়ান এখানে গান করছেন। দিনের থেকেও রাতের মিলানো আরও বেশি সুন্দর, প্রতিটি কোণা আলোয় ঝলমল করছে। আমি যেমনটি বলে থাকি, মিলানো মানে আধুনিকতা এবং আভিজাত্যের ছোঁয়া, সেটা প্রতিটা পরতে পরতে। হাজারো আলোয় ঝলমল করে ওঠা এই রাস্তাটি দিয়ে আমরা এগিয়ে চলছি। এরই মাঝে রাস্তার মাঝে আমাদের ভাই ব্রাদার ফটো নিয়ে খুবই ব্যস্ত ফটো তোলার জন্য।
রাতের মিলানো সত্যিই অসাধারণ। বন্ধুরা, আমরা মিলানো ঘুরতে যাওয়ার পরে ঘুরতে গিয়েছিলাম লাগো দি কমো বা কমো লেকে, যেটা অনেক সুন্দর। কমো লেকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, তাই চোখ রাখুন আমাদের দ্বিতীয় পর্ব কমোতে। তাই আমাদের DILLMATO TV চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে এরকম ভিডিও আমি আরও বানানোর অনুপ্রেরণা পাই। ধন্যবাদ। বন্ধুরা, আমরা দ্বিতীয় পর্বে যাচ্ছি মিলানো থেকে লাগো দি কমো বা কমো লেকে। সুতরাং সাবস্ক্রাইব করে চোখ রাখুন আমাদের DILLMATO TV চ্যানেলে, যাতে পরবর্তী ভিডিও মিস না যায়। ধন্যবাদ।